হুম, দেখা কি ছাগল। সূর্যি মামা অস্ত যাবে, একটু সময় লাগবে আর কি অস্ত যাইতে। আর আমার এইখানে পালং শাকগুলো মানে বড় হতে চাইতেইছে না, একদম মনে হয় যে। তবে আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তবে আমার মুখে একটু ঘা হয়েছে, আর শীতকালে এই ঘাগুলো হয় সাধারণত, আপনারা হয়তো জানেন। এটা ভিটামিন সির অভাবে হয় নাকি, আমার ওঠের মধ্যে হয়েছে এই ঘাটা। তো ওষুধ খাইতেছি, দোয়া করেন সবাই যাতে ভালো হয়ে যায়। আমি দেখাইতে পারতেছি না, দেখাইলে হয়তো আপনারা একটু আপসেট হয়ে যেতেন। মুখের মধ্যে ঘা হলে যা হয় আর কি। তো এই শীতকাল আসলে হ্যাঁ, একদিকে যেমন আমার খুব ভালো লাগে, আর একদিকে এই যে শরীরে বিষ ফোড়া ঘা, এই যে এই যে জাতীয় জিনিসগুলো ওঠে, তখন কিন্তু আবার খারাপও লাগে। তো যাই হোক, আবার এইদিকে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে যে আমার নাকি প্রেশার ডাউন, নাজমিনেরও প্রেশার নাকি ডাউন। তো এত প্রেশার ডাউন হলে তো সমস্যা, প্রেশার একটু হাইটাই করা লাগবে। এখন প্রেশার হাই করতে গেলে ওষুধ খাইলে যে প্রেশার হাই হবে তাও না, এখন খাওয়া দাওয়া নাকি ভালো মন্দ করতে হবে। শুধু মাছ খাই, মাছ খেলে কি হবে, মাংস নাকি খাইতে হবে। মাংস খেলে প্রেশার নাকি মানে ভালো হবে, একটু হাই হবে। তো যাই হোক, আজকে সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগতেছে। সকালবেলা উঠে বাজারে গেছি, বাজারে গিয়ে মনে করেন যে হচ্ছে ওই গরু মাংস, মানে গরু কাটছে সকালবেলা, কালকে মাইকিং করছিল, তো সেখানে গিয়ে সেই গরুর মাংস নিয়ে আসলাম। এখন গরু মাংস খাইতে হবে। আরও কী কী যেন নাজমিন রান্না করবে সেটা নাজমিন ভালো জানে, আমি বলতে পারবো না। তবে আপনাদের সাথে আজকে পুরো রান্নার ভিডিওটা যুক্ত করব, কি কি রান্না করে সেইটা, এবং আমাদের পারিবারিক ব্যাপার স্যাপারগুলো, এবং আমাদের পরিবেশ পরিস্থিতি এবং প্রাকৃতিক দৃশ্য যা আছে সব মিলিয়ে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। আর আমাদের সঙ্গে থাকার মাধ্যমে আপনারা একটু উপভোগ করতে পারবেন গ্রামের সব কিছু। তো যাই হোক, বর্তমান চলতেছে পৌষ মাস, কারো হবে সর্বনাশ, কারো হবে ভালো। কারণ যাদের ঠান্ডা লাগে বেশি তাদের হবে সর্বনাশ। আমার যেমন ঠান্ডা প্রচুর, আমি কিন্তু লেপ কম্বল জড়ায় নিলেও আরও বেশি করে ঠান্ডা লাগে, আমি বুঝি না আমার এমন হয় কেন। তো যাই হোক, চলেন দেখি নাজমিনের কাছে যাই, নাজমিন কি করে।
তোমার ঠোঁটটা যে কি অবস্থা হয়েছে দেহ খারাপও লাগে, আবার হাসিও বাইরে হয়। তুমি কিন্তু হাসতে পারো না।
এই অবস্থায় একটা ছবি তুলে থোয়া লাগবে, মানে হাসলেই রক্ত বেরো যাবে, মানে ইয়ে বেরোবে, ব্লাড ইয়ে বেরোবে, সমস্যা হয়ে যাবে। এই জন্যে হাসি বাঁকা করে ইচ্ছে, মানে কষ্ট করে।
আসলে এই সময়টা হাসলে কিন্তু খুব কষ্ট হয়ে যাইতেছে না, ফাইটে একদম ইয়ে হয়ে যাইতেছে।
হুম, তো যাই হোক, এত কাঁচামরিচ খাই তাও তো ওগুলা ভিটামিন সির অভাব হয়,
তুমি খাও কেমনে? না তোমার শীতকাল আসলে দেখি তোমার ওইরকম হয়,
ভিটামিন বির অভাব মনে হয় এটা, ভিটামিন সি না ভিটামিন বি।
তোমার ঠান্ডাও বেশি, গরমের সময় গরমও বেশি।
হ্যাঁ, হুম,
আল্লাহ আমাকে সুস্থ রাখছে।
আমি আবার আমি আমার বুদ্ধিও বেশি,
তোমার বুদ্ধিও বেশি, রাগও বেশি, ভালো ভালো
মন্দ করছি, রাগ ভালো বেশি, বুদ্ধিও বেশি, হুম, সবই বেশি বেশি, কম একটা নেই নাকি?
ভালো ভালো, একটাও নাই। হ্যাঁ
খালি প্রেশারটাই কম,
আচ্ছা, প্রেশারটা এত কম কে?
এটাই সমস্যা। এই জন্য তো ডাক্তার কইছে তুমি প্রতিদিন গরু মাংস খাবা। এখন মনে করেন যে প্রতিদিন গরু মাংস খাবার গেলে তো জমিও নেই জমাও নেই, কি বেঁচে বেঁচে খামু, কি জ্বালা না এগুলা। কয় সপ্তাহে না এলেও দুই দিন গরু মাংস খাওয়া লাগবো, ডাক্তার কইছে।
সপ্তাহে দুই দিন
হ্যাঁ, প্রেশার হাই করা লাগবো। হাঁসের ডিম খাইতেছি, ও ডিম দিয়ে তখন কাম হইতেছে না,
তিনটে হইলে খাওয়া নাকি বাসায়,
তাই তো দেখতেছি।
তাও কি আবার জানো,
হুম,
গল্প করতে করতে আমি এদের মশলা বেটে নিলাম। বাটা মশলার তরকারির স্বাদ যে আলাদা, কষ্ট হইলেও এটা খাওয়াই নাই খুব, স্বাদ না হইলে তো আর খায় মজা পাবো না, শান্তি নাই। মুরগি ডাক চাউল দেওয়া লাগবে। ওহ, গোস্ত গুলো ভালোই আছে
কিন্তু আজকে সিনের মাংস না,
আজকে। গোস্ত আছে খালি, একটা হাড় দিও নয়,
হাড় দেয় নাই, কিন্তু এগুলো গোস্ত স্বাদ লাগে।
একটা হাড় এ এডি খাওয়ার মতো না।
হুম, এই
এলে তোমার কি দিছে আজকে?
ওখানে মাংস দিছে কাটে, আমার সিনের হাড় নেওয়া লাগবো। আজকে তো মাংস পছন্দ হলো না আমার,
এলে কি দিছে?
হাড় হাড় আনা লাগতো না,
হ্যাঁ,
এই জন্য আমি সিনা ছাড়া নেই না। ওই কয় কি এলে নিয়ে যাও, এলে নিয়ে যাও।
তুমি মনে হয় কয়া থেকে কোনো জায়গায় গেছিলে,
আরে হ, ওই
এই জন্য তোমার হাতে ওই কাম করছে।
কাকুর সাথে দেখা করে গেছি, ওরা দিছে এইখানে। আমি তো আসলে
এটা দিছে রানের মাংস, রান।
রানের মাংস, আচ্ছা খাও, আজকে রানের মাংস দিছে না, খাও।
প্রতিদিন তো আর ওই খাওয়া যাবো না, তাহলে মাঝে মাঝে এলেও খাওয়া লাগে।
হুম, মাঝে মাঝে সিনা খাওয়া, এই রান খাওয়া লাগে। আমি তো সিনা ছাড়া খাই না, সিনের মাংস একটা হাড় থাকে, চাবায় ভালো লাগে না।
এলে খালি গুস্ত,
হুম, এগুলো এগুলো
এটা যত চাবাইবা তত স্বাদ।
এগুলো আবার স্বাদ আছে। হ্যাঁ, শক্ত করে রান্না করা লাগবে, শক্ত করে।
আমার কাছে ভালো আছে।
না, ঠিকই আছে।
রান্না বাড়াত বসে পড়লাম, চুলার জাল ধরাই নেই। আজকে চলে আসি দশটা বাজে, মানে কাটা বাছা করার জন্য যে সকাল সকালে রান্না শেষ করবো। যেদিনকেই বলি যে একটু সকাল সকালে রান্না শেষ করবো, ওই দিনকে যে গল্পের ধান্দায় পড়ে যায়, এই আয় থেকে ওই ওই থেকে ওই থেকে আসতেই থাকে, গল্প করতেই থাকে। এখন কি করি, এখন সাথে গল্প না করে তো পারা যায় না। গল্প করতে করতে বেলা বারোটা বেজে গেছে। তাই আগে মাংসটা রান্না করি, করে নিয়ে তারপর দেখা যায় কি রান্না করি। কি কও,
বাঙালি বাঙালি খাবার যদি নাও দাও,
যদি গল্প ধান্দায় দেওয়া যায় ফার্স্ট ফার্স্ট ক্লাস নিয়ে বসে থাকবো।
হুম, আমরা খালি মানুষ না, আমিও তো গল্প খুব পছন্দ করি আমরা, না? বাঙালি তো তাই, বাঙালি
আমি তো গল্প তালে তালে ডিবাই চালাইছি,
কি করবে, গল্প করাও দরকার আছে মানুষের জীবন, নাহলে মনের কথা, মনের একটা আবেগ, আবেগ ইয়া থাকে না, না?
নাহলে মন মাংস তো ভালো থাকে না। আর যে হাসলে যেমন মনটা ভালো হয়, মন খুলে হাসো, দেখো খুব ভালো লাগে।
হুম, ওইটাই,
আর যখন চুপ করে থাকবা তখন ওই ওই ইয়াটা কেমন জানি লাগে।
সেটাই।
আহ, চুলা জাল ধরে গেছে। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে দিই, আল্লাহ পানি পরে। পেঁয়াজ কুচি, তেজপাতা, লং, রসুন বাটা দিয়ে দিই, আদা বাটা, জিরা আর গরম মশলা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি পানি দিয়ে দিই, লবণ দেই নাই, লবণ দিয়ে দিই। গরু মাংস রান্না এই মশলা কষানিটাই হচ্ছে আসল। মশলাটা যত ভালো করে কষান যায় মাংস তত টেস্ট হয়। আর এটা যেহেতু হচ্ছে রানের মাংস, এটা আরো ভালো করে কষান লাগবে মশলাটা, তারপরে মাংসটা আবার কষান লাগবে, যাতে মাঝখানে যাতে মশলাগুলো লেগে যায়। যখন মুখে দিয়ে চাবাইবো তখন জানি স্বাদটা খালি বাড়তেই থাকে বাড়তেই থাকে। দিয়ে দিই এবার মাংস। মাংসটা কষাই নিতেছি আস্তে আস্তে, আর আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিতেছি, কষাইতেছি। আর একটু পানি দিয়া কষাই নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিই। এখনো পানি দিই নাই, ওই মাংস দিছি ওখান থেকে পানি উঠে গেছিল, এটা দিয়ে কষাই নিলাম। গোস্ত গিলা দেখছো কত সুন্দর ভালো আছে, এটি
আমি আমি ভাবলাম যে গোস্ত মনে হয় ভালো না, এলেই না ভালো।
এটি খায়া মজা পাইবা দেখে বলে, কিন্তু এটি বেশি সিদ্ধ করবো না, এটি বেশি সিদ্ধ করলে স্বাদ লাগবো না।
হুম, তাই তো কই। না, দেওয়াটা কোনো এটা খেতে।
এটি যত চাবাইবা তত। মাংস কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই।
এবার বুঝতে হয়ে যাবো।
এদিক দিয়ে নাজমিন রান্না বান্না করলো, আমি আবার নামাজে গেছি। নামাজে যায় ওই দিক দিয়ে একজন টেনে নিয়ে গেছে, বলছে যে মিলাদ পড়াই। গেলাম তো ওইখানেও খিচুড়ি। আজকে সকালে বাড়িতেও খিচুড়ি, ওইখানেও খিচুড়ি। যেদিন খিচুড়িতে খিচুড়ি, পরে যে আবার ভাত। মানে এখন ভাত খাওয়ার কোনো রুচি নাই, অল্প সেটটা, তারপর খিচুড়ি খেয়েছি তো, তা বললাম সেটটা খাই, আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখি আজকের মাংসটা কেমন। ওই যে মামা আসছে, মামাও খাইতেছে। খালুকে একটু তরকারি দিও তো।
দিয়ে আইছি ওরে।
দিছ?
হ, আইন্দা হারি দিয়ে আইছি।
ভালো করছো, ভালো করছো। বিসমিল্লাহ। হুম, এর স্বাদ আলাদা।
আজকে খুব তো মজা হয়েছে। আমি খামো কি করে দিবা
তুমি কি দিয়ে খাবা খিচুড়ি?
কিছু
তোমাকে তো দাওয়াত বাড়িতে কয়ে দিল যে খিচুড়ি বলে আছে আবার মিলাদের বাড়ি।
থাকে
আমি যাবো উনি খিচুড়ি নিয়ে। এমন না লাগবে না, খিচুড়ি বাড়িতে আছে। হুম, লেবুর রস দিয়ে সেই মজা।
আমি আর করলাম যে।
এটা কে
মনা
কোত্থেকে আসলো?
উপরা দেন,
হ্যাঁ,
উপরা দেন।
পুকুর পাড়ায়।
হুম
আমি কই কি আরে মেয়ে মেয়ে করতেছে কে? কি মাংস খায়?
হুম হ্যাঁ
ধুয়ে দিলে খায় না? হুম, আমি তো সারাদিন এক খুঁজে পাইলাম না। এখন নাজমিন খাইতেছে, নাজমিনের সাথে এসে মা মা করে ডাকতেছে। এই ভোরবেলা উঠে পালাইছে না, মানে ভোরবেলা উঠে এমন ভাবে পালায় কেউ যেন টের না পায়।
হুম
কি সুন্দর করে পালায় না?
একবার আসলো, মাছ দিলাম, মাছ খাইলো, খিচুড়ি দিলাম, খিচুড়ি খাইলো।
হ্যাঁ, মাছও খাইছে, খিচুড়িও খাইছে।
হুম, তারপর তুমি নাস্তা পাঠাইছো না,
হুম,
নাস্তা দিলাম, আল্লাহ খাইলো। এই যে
নাস্তাও খাইছে, তাহলে তো ভালোই আর কি।
হুম খাওয়া দাওয়া না মানে গেছিল, ওখান থেকে কেবল আসলো।
হ্যাঁ মানা, মানা রে, এই দেখ, এই দিক তাকা। খাবো, খাওয়ার জন্য পাগল হয়ে গেল। খাক, আজকে সারাদিন তোকে দেখা পাইনি। তাই তুই কিরে মেয়ে মা করে কি?
ঘুম থেকে উঠে পলায়।
হুম,
গিললে তো হবো না, চাবার লাগবো। এই যে এমনি চাবার লাগবো।
তোমার চেয়ে চালাক আছে বেশি। ওই ওই তা ভাই, ও জানে, হ্যাঁ জানে না।
হুম চাবা নয় খালি গিলে।
ওই আমাকে দেখা পাইনি তো, আমি আগে খাইলাম না।
হুম।
ওই আমার কাছে আসলে তো অনেক ইয়ে হতো, এখন আমাকে পাইনি, তোমাকে পাইছে, ওই বসে গেছে। আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। আজকে খুবই ব্যস্ত, ব্যস্ততার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। নাজমিনের আজকে গরু মাংস রান্না করলো, তারপরে হচ্ছে একটু মানুষ লোকজন আসছিল, তাদের সাথে কথা টথা বলছি। আর মানুষ আসলে তো মানুষের সাথে একটু কথা টথা বলার দরকার, না বললে নয়। আর এখন আমাদের এদিকে প্রচণ্ড রোদ পড়তেছে, ভালোই রোদ পড়তেছে, আর রোদ দরকার আছে। শৈত্য প্রবাহ হবে আর কয়েকটা দিন পর শীত নামবে, ইচ্ছা মতো দেখে বসবে শীত। শীত এমনভাবে নামবে যা বলার মতো না, আবহাওয়া অধিদপ্তর তাই বলতেছে। এটা একটা ভুট্টা ক্ষেত, আর ভুট্টা ক্ষেতে বিষ দিতেছে, যে ওষুধ দিতেছে। মানে বর্তমান এমন অবস্থা, ওষুধ ছাড়া কোনো আবাদই হয় না। মামা, ওষুধ ছাড়া কোনো আবাদই হয় না, না?
আবার হয় একবার দিয়েছি নেদা পোকা, সাদা পোকা গুলিয়া গুলি ধরছে, মরি যাচ্ছে গাছ, গোড় কাটে মাজা কাটি দেয়।
হ্যাঁ, ও মানে ওষুধ লাগবেই, ওষুধ ছাড়া কোনো উপায় নাই।
আমার খালি ম্যাডাম দেন কম্বল দিতে খাওয়া কম্বল খাইবে আমার
হ্যাঁ, কায় ম্যাগ্রাম গেল?
কম্বল ম্যাডাম দেন বাইরে ম্যাডাম একটু করেন
ও দূর বেটা,
আমার কম্বল দিতে খাইছি।
কম্বল দেখি। শীত তো এইবার একটু মনে হয় যে বেশি হবে। হ্যাঁ, কয়দিন পর আবার শীত পড়বে। আসুক, কম্বল যদি কেউ দেয় ইনশাল্লাহ পাবেন। গরিব মানুষের সমস্যা, আমাদের এদিকে আসলে কুয়াশা বেশি তো, এখন সবাই কম্বলমুখী হয়ে আছে। কেউ কোনো কম্বল দিবে, সেই কম্বলে মানে কম্বল পরতে হবে, এই হলো অবস্থা। কত সুন্দর আলু ক্ষেত দেখেন, দেখতেও ভালো লাগতেছে। কয়দিন পরেই আলু তোলা যাবে। এগুলো আগে লাগাইছে তো, এই জন্য এগুলো আগে বের হয়েছে, সবার আগে লাগাইছে এনারা এই আলু ক্ষেত। আলু আর আলুর পাশাপাশি এই যে নাপা শাক আছে, আলুর সাথে সাথে নাপা শাক। এটা অবশ্য ভালো একটা বুদ্ধি, আলুর গাছে করে করে নাপা শাক আছে। সূর্যি মামা অস্ত যাবে, একটু সময় লাগবে আর কি অস্ত যাইতে, আর কিছুক্ষণের মধ্যেই অস্ত যাবে।
পেঁয়াজগুলা অনেক সুন্দর হয়েছে। আসলে পেঁয়াজ বালু বালু মাটি মানে একদম ইয়া মাটিতে ভালো হয়, বালু মাটিতে পেঁয়াজ একটু ভালো হয় আর কি। পেঁয়াজ দোআঁশ মাটিতে, আপনি মেটেল মাটিতে বা আঠালো মাটিতে হয় না, বেশি ভালো হয় না। এই যে এই যে এটা একটা আলু চাষের পদ্ধতি। এই যে এটা মানে একদম আমি মনে করি এটাই বেস্ট, এই আলুটাই বেস্ট আমি মনে করি। আমি এরপর থেকে যদি আলু লাগাই আমি এইভাবেই লাগাবো, কারণ দেখেন খ্যার বিছায় দিছে, আর কোনো সারও দিতে হবে না, পানিও দিতে হবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, এখান থেকে অটোমেটিকভাবে আলু হয়ে যাবে। তো এইটাই বেস্ট না? আর আমাদের হচ্ছে ওই কোনো কীটনাশক দেওয়া লাগবে না। এই যে খড় দিছে উপরে, খড় দিয়ে যখন আলুটা লাগাইছে তার সাথে সাথে খড় দিয়ে দিছে, সেই খড় এই আলুটা হয়েছে। এটা হচ্ছে তামাক ক্ষেত, তামাক চাষ পদ্ধতি। তামাক চাষের পদ্ধতিটা ভালো লাগে, কিন্তু তামাক চাষটা আমি পছন্দ করি না। এটা মানুষের ক্ষতিকারক একটা জিনিস, টাকার জন্যই করা আর কি। মানুষ টাকার জন্য এটা করে, টাকা বেশি, পরিশ্রমও বেশি। তামাক আবাদে কিন্তু পরিশ্রম বেশি, হে হিউজ পরিমাণ পরিশ্রম এই তামাক চাষে। আমার এইখানে পালং শাকগুলো মানে বড় হতে চাইতেইছে না একদম, মনে হয় যে তবে আর কিছুদিন গেলে বড় হয়ে যাবে। ওই যে ধনিয়াগুলো একটু একটু হইতেছে বড়, আর এই যে পালং শাক, আর কিছুদিন গেলে খাওয়া যাবে। ঘন হয়ে গেছে বেশি, অনেক ঘন হয়ে গেছে। এই যে আর এই মোনা আসে, মোনা এসে এসে এই ইঁদুরগুলা পাহারা দেয়। মোনা খুব লক্ষ্মী একটা বিড়াল, মোনা এখানে আসে, আমার খেতেই আসে, আসে বিড়াল মানে ইয়াগুলো পাহারা দেয়। এই যে ইঁদুরে মাটি উঠেছে, ইঁদুর পাহারা দেয়। এদিক দিয়ে খালু আবার এটা হ্যাঁ লাঙ্গলগুলা টেনে দিয়ে গেছে সুন্দর করে, এটা ভালো কাজ করছে অবশ্য। এখন এক কাজ করা লাগবে, লাঙ্গল টেনে দিছে, এখন স্প্রে করা লাগবে। স্প্রে না করলে হবে না। সুন্দর হয়েছে লাঙ্গল টানা, কিন্তু স্প্রে করা লাগবে। স্প্রে করে তারপর সার দেওয়া লাগবে।
এগুলোতে পানি দেওয়া লাগবে, পানি দিলে গাছগুলো আরো সুন্দর হবে। পানি দেওয়া নাই তো তেমন আর কি ভালো হচ্ছে না। এই যে পাশে হচ্ছে কুমড়া গাছগুলো, শশা গাছগুলো বড় বড় হইতেছে। সূর্য অস্ত যাবে কিছুক্ষণ, কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে। সবচাইতে কম খরচ হচ্ছে ভুট্টাতে। এই ভুট্টার আবাদে কিন্তু খুব খুবই কম খরচ। আপনারা যদি মানে কেউ আবাদ করতে চান, এটাতে খরচ খুবই কম এবং লাভ বেশি, সেটা হলো ভুট্টাতে। আর এপাশে লাউ সবজি, এটাও কিন্তু ভালো, এটা অনেক টাকা বিক্রি করা সম্ভব। লাউ ছয় মাস বিক্রি করা সম্ভব, ছয় মাস ছয় মাস প্রতি মাসে যদি দশ হাজার টাকা করে বিক্রি করেন, এখানে হাফ বিঘা মাটি, হ্যাঁ, তাহলে দেখেন কতগুলো টাকা আসছে। ভালো লাভ, মানে লাভবান একটা সবজি লাউ। ছেলে মেয়েরা গোল্লা ছুট খেলতেছে বিকেল বেলা, একদম পরন্ত বিকেল বেলা, কত সুন্দর। সেই ছোটকালের স্মৃতি মনে পড়ে গেল। আসলে এই সময়টা আমরাও খেলতাম এইভাবে, খুবই ভালো লাগে অবশ্য দেখে এগুলা। কারণ হচ্ছে একটা কথা বলি, সেটা হলো কি জানেন, খোলা মেলা মাঠে গ্রামের শিশুরা খেলাধুলা করে বেশি বিধায় তাদের বাড়ন্ত বেশি, তাদের মেধা বুদ্ধি এবং কর্মটা হয় বেশি। আর খোলামেলা মাঠ ছাড়া যদি মানে মনে করেন যে শহরে যেমন জীবনযাপন করে মানুষ, সেগুলো হলো মানে মন মানসিকতা উদার হয় না ছেলে মেয়েদের, আর হচ্ছে তাদের মেধা শক্তি লোপ পায়। তো এক কথা ব্রয়লার মুরগি যেমন ওই রকম আর কি। এই জন্যে গ্রামে শিশুকে মাঝে মাঝে গ্রামে নিয়ে আসবেন, খেলতে দিবেন, ঘুরতে দিবেন, মাটিতে মিশতে দিবেন, কাদা মাটিতে। এই একটা বাজার দেখেন, একদম দোকান খামারও ভাঙ্গাচুরা, মানুষও ভাঙ্গাচুরা, বাজারও ভাঙ্গাচুরা। এই বাজারে কোনো কিচ্ছু পাওয়া যায় না, শুধু কয়টা দোকানে একটু বিস্কিট টিস্কিট পাওয়া যায়, আর কিচ্ছু নাই। এখন গরিব এলাকা তো, এখন ব্যবসা বাণিজ্য ভালো করতে গেলে টাকা পয়সার দরকার, ওইরকম মূলধন তো তারা পায় না। এই হলো অবস্থা। আর এই যে এটা হলো ঘাটের ঘাট, ঘাট এলাকা, মানুষজন আসতেছে পার হয়ে, নৌকা দিয়ে পার হয়ে আসতেছে। দেখেন সামনে হচ্ছে ঘাট, ঘাটের নৌকা মনে হয় চলে আসছে।
কাটি দাও দি পয়সা খানা পয়সা খানা।
বাবা, ছাগল তোর মুখত দিন যা
হুম, দেখো না কি ছাগল,
দেখছ। হ্যাঁ
মুখে কামাই নাই যে খালি ছবি তোলা ভেড়া ছাগল।
হ্যাঁ।
ছাগল ভেড়া দেখে তো আমার মাথাই নষ্ট। চরের মধ্যে মনে হয় আমিও যাই চরের মধ্যে বাড়ি করবো নাকি?
আরো আছে তো ভাগ করে
হুম,
হ্যাঁ
নিছে।
মাটির জমি নেই লেওয়ার বাসা নিয়ে মেঘলা নিয়ে চলত বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরে বাড়ি হারা লাগবে।